শেয়ার করতে যাচ্ছি যে পার্কটি কেমন এবং কোথায় অবস্থিত। এটি হচ্ছে পাবনা শহরের পাশেই, লাইব্রেরি বাজারের একটু পাশে এখানে অবস্থিত পাবনা লাকি ডিম পার্ক। তো এখানে যে অবস্থা আছে আপনাদেরকে একটু দেখাতে থাকি, তো আপনারা আমার সাথে থাকুন। কি গো, কই আসতেছো? হ্যাঁ, পড়ি যাবা না, পড়ি যাবা না, থাক থাক। এটা হচ্ছে কামরুল ভাইয়ের দুই ছেলে, আমাদের আমরা আসছি। হাত দিও না, কারেন্ট আছে, কারেন্টে শর্ট মারবে, হাত দিও না। আপনারা হচ্ছে এইটা হচ্ছে দোলনা। আমি যেটা দাঁড়া আছি এটা হচ্ছে নৌকা, যে দোল খেলে অনেক বড় নৌকা না থাকে না, এইগুলা হচ্ছে দোলনা। আমি উপর থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। এই দেখেন, এটুকুই এরিয়া, এটুকুর মধ্যেই সবকিছু, এটুকুর মধ্যেই সবকিছু আছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগে অবশ্যই শেয়ার করবেন। কি খবর স্যার, আপনি চলে আইছেন এত দূর,
এই সানামিয়া ঘুরতে ঘুরতে আসলাম ওইদিকে, গেছিলাম বালপুর দিকে, এটা দেখলাম এখানে পার্কের মতো।
ভালো আছেন? এটা পার্ক তো ভালো না, ইয়ে হয়ে গেছে ওই যে আপনার
হ্যাঁ, ওরা কেনা কামরুল না,
হ্যাঁ
ও কি করে জায়গায়?
বউ সাথে করে বেড়াতে আইছে, এই শাল পাল্লি সব চলে আইছে। আমি ওইদিক যাতে লাগলাম তো কষ্ট কি, চলো আসলাম,
হ্যাঁ,
মানে ইয়ে না, সব বন্ধ হয়ে গেছে, ঢোকাটাই লস। এইদিকে হচ্ছে এইটুকু পার্কের এরিয়া, আপনারা দেখতেছেন। পার্কটা প্রথমে ভালো ছিল, এই সাইডে এই যে এই উপর দিয়ে সবগুলা ভালো ছিল।
ও এটাকে আস্তে আস্তে শেষ করে দিয়েছে পার্ক। রে কামড়ে দিকে না, আমি তো আসলাম বালপুরের দিকে, এখানে দেখলাম পার্কের মতো, তো তাহলে মনে হয় ঘুরে আসি। কামড়ের ভাই
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি একটু স্যারের সাথে কথা বলতেছিলাম, তো এখন আপনাদেরকে পার্কটা দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো নাকি আর কিছু মানুষ আসলে পারে আমি ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই।
না, আমরা রাস্তা দেখলাম তো তাহলে একটা পার্ক দিকে গিয়ে তোমার টিকিট নেওয়া নাই,
আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখাবো পরে। তো এখন হচ্ছে,
চলো বাসায় যাই। ওখানে চলো। কে সারা চলো বাসায় যাই।
হ্যাঁ স্যার, না যাবো না, অন্য একদিন, অন্য একদিন যাবো না, সমস্যা নাই।
হ্যাঁ।
তো এই যে উপর দিয়ে কালার, তো এই যে কালারিং, এই লাইটটা অনেক সুন্দর, অনেক বড়, চার সাইড দিয়ে পার্কের চতুর সাইডে এই লাইটটা আছে। তো আমি এখানে বসে এই লাইভটা করতেছি যে এখান থেকে সবগুলা দেখানো যাবে। আপনারা comment করলে একটু ভালো হয়, যে যে লাইভে আসছেন comment করলে ভালো। তো আমি তো ফেসবুক লাইট একটু শেয়ার দিই, আমি তো শেয়ার দিতে গেছি, দেখি লাইভে কে কে আসছেন, কে কে আসছেন। এটাতে ইউটিউবে দেখা যায় না তেমন ভাবে, অবশ্য ইউটিউবে দেখা যায় না সচরাচর। তো এই যে এই গাড়ি খেলনাগুলো অনেক ভালো। ভারত বিধাতা, তুমি আমার সাথে বেরো করতে। ভারতের বিধাতা, আমি আপনাকে তো সেইভাবে চিনতে পারলাম না, একটু যদি ভালো করে comment করতেন। আমার সাথে বেরু করতে যাবে, মানে ভাষাটা ঠিক এক্স্যাক্টলি বুঝতে পারি নাই। আপনি ভারত থেকে বলতেছেন নাকি বুঝতে পারলাম না। এটা হচ্ছে আপনাদেরকে দেখায়, আমি উপরে আছি তো, একটু জুম দিলেই কাছে চলে আসবে, সমস্যা নাই। অন্ধকার নামে আসছে তো এই জন্য ঘোলা ঘোলা লাগতেছে। যারাই আছেন একটু করে comment করেন, একটু করে comment করলে এটা ভালো হয়। সমস্যা নাই, আপনারা শেষ করেন, গাড়ি ঘোড়া খেলা হোক। আপনারা দেখতেছেন লাইভে এখন হচ্ছে, এটা হচ্ছে ইয়ে খেলা, গাড়ি খেলা, আপনাদেরকে দেখাই। ও ও তো এখন ওইটা, এখন আবার এইটা চালু হবে। এখন এইটা এখানে হচ্ছে প্লেনের হচ্ছে ইয়েটা করা আছে, লাইন, মানে বাচ্চারা খেলবে উড়োজাহাজের মতো। তো আপনারা এইটাতেও হচ্ছে দেখতে পারেন, অনেক সুন্দর একটি স্পেস দেখার মতো। এদিকে গাড়ি ঘুরতেছে, এদিকে একটা রাইড। হ্যাঁ, অবশ্যই বেড়াতে যাওয়া যায়, সমস্যা নাই। ভারত বিধাতা আপু, সে কে জানি না, অবশ্যই চিনিও না। অবশ্যই বেড়াতে যাওয়া যাবে। বেড়াতে যাব না কেন? আমরা তো সব জায়গায় বেড়াতে যাই, সব সময় বেড়াই। আমাদের কাজই হচ্ছে বেড়ানো। এই যে তা কাজ যদি বেড়ানো কাজ না হইতো তাহলে কি এই পার্কে এসে আমরা এইভাবে বসে থাকি? একটুও ভালো না জায়গাটি, আমার কাছে পছন্দ হয় নাই। তারপরে বলতেছে উপরে যে লাইটিং গুলো এগুলো ভালো ছিল, বা এত রোদ্রের মধ্যে, এতগুলা রোদ, এত রোদ্রের মধ্যে রোদ্রের তাপের জন্য অবশ্য কিভাবে থাকবে বলেন? শব্দের জন্য কথাগুলো আপনাদেরকে সেভাবে বুঝাইতে পারতেছি না। আপনি অবশ্যই দেখতে পারতেছেন লাইভে এসে আমি লাইভ দিচ্ছি। তো আপনাদেরকে একটু পার্কের ইয়েগুলা ঘুরে ঘুরে দেখাই, সবগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাই। আমাদের বনিয়ামিন ভাইয়ের ডায়লগ, এগুলা লাইটিং, এটা ফুলের বাগান, এদিকেও ঘোরার মতো একটা স্পেস আছে, ওই সাইডে রঙিন ইয়ে, সবকিছু অবস্থা ভালো। আজান হচ্ছে, লাইটটা একটু অফ করতেছি, সাউন্ড মিউট থাকবে।
সমস্যা কি? সারাদিন সারাদিন থাকবা, সারাদিন থাকলে তোমার ভালো, তোমারই তো ভালো। দেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।